ফের চুরির ঘটনায় চাঞ্চল্য পুরাতন মালদা পৌরসভা এলাকায়। গত এক মাস আগেই ধারাবাহিকভাবে চুরির ঘটনায় যে পৌরসভা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছিল, আবার সেই পৌরসভা এলাকায় দুষ্কৃতীদের তাণ্ডব। বাড়ি থেকে খোয়া গেল বিভিন্ন আসবাবপত্র সহ নানান সামগ্রী। এবারে ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের কুট্টিপাড়া এলাকায়। ওই এলাকায় বসবাসকারী সুনিতা গুপ্তা নামে এক বৃদ্ধা বেশিরভাগটা সময় ইংলিশ বাজার শহরে থাকেন। মাঝে মধ্যে পুরাতন মালদার ওই বাড়িতে তিনি আসেন। শেষবার এসেছিলেন গত সপ্তাহের মঙ্গলবার। প্রায় সপ্তাহ খানেকের পর গতকাল ঘরের দরজা খুলতে চক্ষু চড়ক গাছ ওই বৃদ্ধার। বাড়ির বিভিন্ন সামগ্রী, আসবাবপত্র লণ্ডভণ্ড অবস্থায় পড়ে রয়েছে। বৃদ্ধার অভিযোগ, কেউ বা কারা চাবি খুলে বাড়িতে ঢুকে লুটপাট চালিয়ে আবার তালা বন্ধ করে চম্পট দিয়েছে। বাড়ি থেকে চুরি গেছে সোনার অলংকার, ইনভার্টার, ফ্যান সহ গ্যাস সিলিন্ডার ও নানান সামগ্রী বলে দাবি। এই মর্মে ওই বৃদ্ধা মালদা থানায় একটি চুরির অভিযোগ দায়ের করেছেন এবং অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ তদন্তে নেমেছে। এই নিয়ে পৌরসভার ৫ নম্বর ওয়ার্ড কাউন্সিলর বশিষ্ঠ ত্রিবেদী সরব হয়েছেন। তিনি বলেন, এর আগেও তার ওয়ার্ড এলাকায় চুরির ঘটনা ঘটেছিল। এলাকায় নেশার উপদ্রব বাড়ার কারণে চুরির ঘটনা দিনের পর দিন বাড়ছে। অভিযোগ হয়েছে, পুলিশ তদন্ত করছে।
আমার চাবি আমার কাছে আছে, তুমি স্কুল থেকে
নিয়ে গেছে।
হ্যাঁ, মাল এটা দিয়ে নিয়ে গেছে, কারণ বড় বড় ঘাস ছিল তো, মা বলছে ঘাসগুলো সব দমড়ে দমড়ে পড়া। বাঙ্কের উপরে।
আপনি বাড়িতে একাই থাকতেন?
আমি একাই থাকি।
আরে কমই থাকে, মাঝে মধ্যে আমরাও আসি, আমার কাছে গিয়ে থাকে, বোনের কাছে গিয়ে।
দেখবেন জানলাটাকে সিল করে দিয়েছে। আমার বাড়িতে ডাকাতি চুরি যাই বলে, আর আমি তালা খুলে ঢুকলাম, লাইট জ্বলছিল না, তো একটা ছেলেকে ডেকে লাইট জ্বালালাম, দেখছি ইনভার্টার নাই, এখানকার জিনিস নাই। তারপরে যাচ্ছি ভিতরে, ভাবছি যে চুরি হয়েছে, দেখছি সিন্ধুকের সব নিয়ে চলে গেছে। তা ওই ঘরে দেখছি আলমারিতে ছিল সব, ওগুলো নিয়ে গেছে। ওই ঘরে কাঁসা পিতল যত ছিল সব জিনিস সব নিয়ে চলে গেছে, আমার সর্বস্ব নিয়ে চলে গেছে। আমি রান্না খাওয়া করবো কেমন করবো? সিনিয়র সিটিজেন, সামান্য পেনশন পাই।
কি বলবেন?
এটা আজকে শুধু না, অনেক দিন ধরেই হচ্ছে, প্রায় 1-1.5-2 মাস ধরেই হচ্ছে। যে সমস্ত বাড়িতে লোক থাকছে না, সে সমস্ত বাড়িতে দিনের বেলায় চুরি করছে, রাত্রে তো দূরের কথা। আমার কাছে এরকম ওই পিরোজপুরে 2-3টা বাড়িতে, প্রভাতদার বাড়িতেও দিনের বেলায় চুরি হয়েছে, ওই ইয়েদের বাড়িতেও দিনের বেলায় চুরি হয়েছে। হয় যারা লক্কর কুড়িয়ে বেড়াচ্ছে তারা করছে, আর না হলে এমন লোক করছে যে আমাদের এলাকা সম্পর্কে খুব ভালো করে জানে যে আজকে বশিষ্ঠদা থাকবে না কি অমুক দাদা থাকবে না, নিমন্ত্রণ খেতে যাবে কি বাজার করতে যাবে, ওই সমস্ত বাড়িতেই এরা অ্যাটাক করছে।